সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। তাতে স্পষ্ট করেই বেশ কয়েকজন অভিনেত্রী, অভিনেতা ও পরিচালকের দিকে আঙ্গুল তুলে লিখেছিলেন, মাইলস্টোনের ক্লাসে কারা ছিল, কারা প্রাণ হারিয়েছে, কারা চিকিৎসাধীন, এসবই তো রেকর্ডেড। ভুয়া হেডলাইন দেওয়া লেখা শেয়ার করে মানুষকে আরও ট্রমাটাইজড করবেন না। জাতি শিল্পীদের কাছে আরেকটু দায়িত্বশীলতা আশা করে। সেই পোস্টের উত্তরেই অভিনেতা আরশ খান এবার লিখেছেন, জাতি উপদেষ্টাদের কাছেও আরেকটু দায়িত্বশীলতাই আশা করে, কারণ অভিনয় শিল্পীদেরও সন্তান আছে। যখন এই বেদনাদায়ক পরিস্থিতিতে সরকারের তরফ থেকে আসা তথ্যের সাথে অভিভাবক বা ছাত্রদের কথা মিলছে না, তখন সবার মনে তো ধোঁয়াশা তৈরি হবেই। সমন্বয়হীনতা নিয়ে প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদও। লিখেছেন, যেসব অভিভাবকেরা সন্তানের লাশ পায়নি তাদের তালিকা কেন হচ্ছে না? লাশ গুম হয়েছে বুঝলাম, অভিভাবকরাও কি গুম হয়ে গেছেন? মূলত মানুষের উদ্বেগ, উৎকণ্ঠা স্বাভাবিক হলেও এই পরিস্থিতিকে ঠিক করাটাও যে রাষ্ট্র এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে, সে কথা মনে করিয়ে দিয়েছেন তিনি।